কি গো ভাবি, করেন কি? সকালে তো আমি 150 টাকার ভালোই মাছ লইলাম, আপনি লইছেন নি?
মা গো মা, কই ভাবি, নাম কই দিতাম না।
কি গো ভাবি, হাঁস মুরগার দিকি আমনে?
অগো ভাবি, হাঁস মুরগাড়ি সবই আমার।
গো ভাবি, আপনার তো ভাগ্যটা ভালোই। আমি 50টা ডিম বসাইছিলাম, 5টা টিকছে, আর 3টা মরে গেছে, আর 2টা কোন রকম আল্লাহ ডাকতেছে।
কি কইতাম ভাবি, আপনার কপালটাই খারাপ। না, আমার হাঁস মুরগার ভিতরে আল্লাহর রহমতে কোনো রোগ বালাই হয় না, আমার দিয়ে আল্লাহ দিলে হয়।
তাহলে ভাবি থাকেন আপনি, আমি যাই বাসায়। মা গো মা গো মা, সেতে কি কপাল, সারা বাড়ি ঘরটা ভরে গেছে হাঁস মুরগা দিয়ে। এক একটা হাঁস মুরগা ওজন 2-4 কেজি করে। হ্যাঁ, আল্লাহ গো আল্লাহ, আমার কি কপাল গো।
একদিন পর।
কি গো ভাবি, রাইতে শুনলাম আপনি সবগুলো মুরগি মারা গেছে।
আগো ভাবি, আপনারা কি করবো ভাবি, বড় বড় দুইটা রাতা আমি আপনারা খেলা দেখাইলাম ভাবি, বালা তুই ঘরের ভিতর। আমি সকালে উঠে দিয়ে দুইটা মুইরা থেকে সার দিয়ে ভাবি, আমি নিজে খাইয়া না খাই ভাবি হাঁস মুরগাটি বড় করছি ভাবি। আমার তো হাঁস মুরগার সময় কোনো অসুখ ক্ষতি কিছু হয় না ভাবি। কোন জায়গাটা জানো ভাবি, মুখ লাগছে ভাবি।
ভাবি থাকেন তাহলে, আমি একটু আই. হ্যাঁ।
আল্লাহ আল্লাহ, ভালোই হয়েছে। হ্যাঁ, হাঁস মুরগার গুলো মরতে আছে। হ্যাঁ, দুটো বড় বড় রাতা দেখছিলাম মরে গেছে, আরো মরুক।